Hey guys, welcome another video. চলো আজকে ব্লগটা এখান দিয়ে শুরু করছি।
রমার আজকে ফার্স্ট পেপার। তো এই যে রমা ফিলিংস ভালো, কিন্তু নার্ভাসে সব ভুলে যাচ্ছে। চলো দেখাই আজকে ওর সঙ্গে কে কে যাচ্ছে।
রমার আজ বেঙ্গলি আছে, আর চলো আর রমাকে দিতে মা বাবা আমি তিনজন যাচ্ছি।
দেখো আমি যাচ্ছি, আর ওখানে বাবা মা আছে, মা বাবা।
তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখতে থাকো। এই যে স্কুলের সামনে চলে এসেছি। স্কুলের সামনে এসে একটু ওয়েটিং করছিলাম আমরা, কারণ তখন পর্যন্ত স্কুলের ভেতর এন্ট্রি দেয়নি।
দাঁড়া না,
তো এই যে দিচ্ছে এখন এক এক করে দেখো। আর রমাকেও আমরা ছেড়ে দিলাম। তো অনেক ভিড়, প্রচুর ভিড়, টোটাল 6টা স্কুলের সিট পড়েছিল, তো ওই জন্য প্রচণ্ড ভিড় ছিল স্কুলটার সামনে।
রমা যাচ্ছে বাবার সঙ্গে, মাও আছে। এই যে এই স্কুলটা,
তাও এ করে করে ভিডিওটা বানালাম তোমাদের জন্য, যাতে তোমরা দেখতে পাও। তো দেখো এই যে এবার আমরা সব দাঁড়িয়েছিলাম, তো সব গার্জেনরা সবাই গল্প করছিলাম, ছুটির সময় হয়ে এসছে, তো বুঝতেই পারছো টাইমটা এ করে করে আমরা ভিডিওটা দিচ্ছিলাম।
বুঝলে, এখন দিলে তোরা।
আর এই যে এখানে দাঁড়িয়েছিলাম। আর চলো দেখো স্কুলটা পুরো একদম স্তম হয়ে আছে, মানে ভেতরে পরীক্ষা চলছে তো অনেক গার্ড এ সব একদম স্তব্ধ।
কেন পড়াশোনাটা আছে?
তো দেখতেই পাচ্ছ, তো স্কুলটা অনেকটা বড়, অনেকটা সুন্দর। এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো।
খুলছে খুলছে,
তো চলো এই পুরো মানে স্কুলটা কিভাবে আসবে না আসবে সবটাই দেওয়া আছে, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটা পুরো স্কুলের ভিডিওটা দেখে আসতে পারো। খুব সুন্দরভাবে কিভাবে আসবে না আসবে সবটাই দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটু চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
সেটাই তো।
তো চলো দেখতে থাকো। আমরা তো অনেক ওয়েট করছিলাম, অনেক গল্পও করছিলাম মারা মিলে।
বলতে বলতে যেটু কি করে না, আমাদের বেলায় হতো।
তো ওদের তো জীবনের প্রথম পরীক্ষা এটা না, একটু তো টেনশান হবেই।
আমাদের বেলায় তোমার এই যে এ আছে না, কি বেশ বলে মডার্ন হাই স্কুল, ওইটা আমাদের বেলায় হতো।
তো চলো ওদের জন্য একটু প্রে করো সবাই। আর দেখো ওদের ছুটির সময় হয়েও এসছে, আমরা সব দাঁড়িয়ে পড়েছিলাম।
ওটাও তো ইংলিশ মিডিয়াম। যেটা তোমার বালিগঞ্জ
তো দেখো এখনও একটা বাচ্চাও বেরায়নি, তো দেখতে পাচ্ছ। আর এই যে আমরা সব গার্জেনগুলো এই সাইডের দিকে সব দাঁড়িয়েছিলাম, বসেছিলাম।
একটা দরজা খুলেছে, স্কুল এসছে, তিনটে স্কুল এসছে।
আরও অনেক কিছু, অনেকেই মানে ওখানে অনেক সুন্দর ব্যবস্থা করেছিল বসার, তো জলেরও ব্যবস্থা করেছিল ওখানে যারা আর কি আছে আর কি, মানে কর্পোরেশনের দিক থেকে বা সরকারের দিক থেকে তারা খুব ভালোই ছিল।
আর একটা এই আদর্শ হ্যাঁ, চারটে পড়েছে, সূর্যা,
তো দেখো এই যে বেরালো একটা বনু এক্সাম দিয়ে।
আ যাও, তুমি ফার্স্ট হয়েছো।
তো দেখো তারপরে এবার সবাই সব বনুগুলো বসা মানে বেরাবে, তো দেখতে থাকো।
পরপর লাইন দিচ্ছে। এদের রোজ দেয়নি, কিচ্ছু দেয়নি।
এই যে দেখো এবার সব দল বেঁধে বেঁধে বেরাচ্ছে আস্তে আস্তে।
দেখো তো নাচতে নাচতে বেরোচ্ছে,
আর চলো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো।
ভালো হয়েছে নিশ্চয়ই।
আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আমাদের রমাও চলে আসবে দেখো।
হাসি আমাদের গুলো এদিকে।
তো চলো সব এক এক করে বেরাচ্ছে আর সব জিজ্ঞেস করছে যে কেমন হয়েছে কেমন হয়েছে।
সাইডে।
তো চলো,
এই তো
তো এই যে দেখো, এই যে রমা।
ভালো হয়েছে তো? কেমন হয়েছে?
চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে।
ভালো হয়েছে বলেছে।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু এদের জন্য একটু প্রে করো। টাটা।